আজকার আলাপ চীন নিয়া। এত ঘটনা ঘটতেছে চারিদিকে যে তাল মেলানো মুশকিল হয়ে গেছে, আর আমি তো প্রত্যেকদিন রেকর্ডও করি না। তো যাই হোক, কয়েকদিন বেশ কয়েকটা ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলো এক এক করে আলাপ করব। আজকে একটা আলাপ, কালকে হয়তো আর একটা আলাপ করব। তো প্রথম আলোর এই টাইটেলটা দেখেন, কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে চীন এবার বোধহয় হাসিনার বাংলাদেশকে সাথে নিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নামবে, তাই কি? তো লিখছে কি দেখেন, ইংরেজিতে লিখছে, we stand ready to work together with Bangladesh and other countries to oppose all forms of hegemonism and power politics. এর সাদা অর্থ হইতেছে যে চীন বাংলাদেশ সহ অন্য দেশগুলোর সাথে নিয়ে সকল ধরনের আধিপত্য এবং ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে কাজ করার জন্য প্রস্তুত। একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো দেশের একটা আন্তর্জাতিক রাজনৈতিক পজিশনের দুইটা দিক থাকে, দুইটা জিনিস মনে রাখবেন এইরকম আর কি। তো একটা হচ্ছে নীতিগত বা নৈতিক অবস্থানের দিক, আর দুই নম্বর হচ্ছে গায়ে গতরে সাহায্য করার দিক। 1971-এ চীন পাকিস্তানকে নৈতিক সাহায্য করছিল, তাই না? সোলজার পাঠাইছিল কি? পাঠায় নাই। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোলজার পাঠাইছিল, নৈতিক সাহায্য করছিল, তাই না? দুই ধরনের সাহায্যই করছিল। তো চীন তো পাকিস্তানের সেনা পাঠায় নাই, তাই না? তবে চীন বাংলাদেশ স্বাধীন হয়ে যে এতই মাইন্ড করছিল যে হাসিনার বাপ শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার আগে বাংলাদেশকে স্বীকৃতিই দেয় নাই। চীনের সব ধরনের সমর্থনই এই ধরনের নৈতিক সমর্থন। সে সামরিকভাবে কোনো আন্তর্জাতিক কনফ্লিক্টে কিন্তু যুক্ত হয় না। দেখছেন না কোথাও সোলজার পাঠাইছে? পাঠায় নাই। এই যে ধরেন ইউক্রেনের যুদ্ধ, হ্যাঁ, আমরা তো জানি যে এই যুদ্ধে চায়না রাশিয়ার তেল কিনা নানাভাবে সাহায্য করতেছে রাশিয়াকে, কিন্তু অস্ত্র দেয় নাই কিন্তু রাশিয়াকে। আমেরিকা ইউরোপ অস্ত্র দিচ্ছে ইউক্রেনকে, তার মানে চীন রাশিয়াকে সাহায্য করলেও সামরিকভাবে সাহায্য করতেছে না। চীন হাসিনাকে নৈতিক সমর্থন দিতেই পারে, কিন্তু প্রথম আলো এমনভাবে নিউজটা করছে যে কথাটা নৈতিক সমর্থনের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, বেশি বুঝেছে। অবশ্য বেশি বুঝারই কথা, কারণ বাঙ্গ প্রগতিশীলেরা সবার বেশি বুঝে, তাই না? তাই শিরোনাম দেখে মনে হচ্ছে যে না জানি কি আসিচ্ছে, খুব সম্ভবত এটা ইন্ডিয়ারই ইচ্ছা। সেই কারণে প্রথম আলো এই সমস্ত কথার একটা এক্সট্রিম মানে খুঁজে বের করছে। এটা যে ইন্ডিয়ার ইচ্ছা সেটা আমরা আবার দেখবো আর একটা নিউজে, আজকে আলাপ করতে পারবো না, কালকে আলাপ করব। আপনাদের মনে আছে না যে আমি আগের ভিডিওতে বলছিলাম যে বাইডেন তো মোদিকেও জয় বাংলা কইরা দিতে চায়, বলছিলাম না? মনে আছে তাইলে? তো আমেরিকা যদি হাসিনাকে সরায়, মোদিকেও সরায়, তাতে চীনের তো আখেরে লাভই, তাই না? ইন্ডিয়া তো চীনের বন্ধু না। চীন হাসিনার ভাসুর হইতে পারে, কিন্তু স্বামী তো ভাতার, তাই না? ওই থুকু ভারত, তাই না? ইন্ডিয়ার জন্য চীন তিস্তা প্রজেক্ট করতে পারে নাই, মনে আছে না? হাসিনা ক্ষমতা থাকলে জিন্দেগিতে চীন হাসিনার উপরে ইন্ডিয়ার প্রভাবকে ছাড়াই যেতে পারবে না। তাইলে হাসিনা গেলে চীনের কোনো ক্ষতি নাই তো, বরং লাভ হইলে হইতে পারে। তো এই যে বলছে একসাথে কাজ, এইটারে আমরা নীতিগত পর্যায়ের একটা স্টেটমেন্ট হিসাবে ধরে নিতে পারি। চীন হাসিনার হইয়া আমেরিকার সাথে যুদ্ধ করতে আসতেছে না, তাহলে চীন কেন এই স্টেটমেন্টটা দিল? চীন অভিযোগ করতেছে যে আমেরিকা আধিপত্যবাদ এবং পাওয়ার পলিটিক্স করে, তাই না? এই কাম কি আমেরিকা আজকে শুরু করছে নাকি অনেক আগে থেকেই করে? এই যে দেখেন, 1953 সালে একেবারে আনুষ্ঠানিকভাবে আমেরিকা এই কাজ করতেছে। সিআইএ পাঠায় ইরানের সরকারকে ক্ষমতাচ্যুত করে শাহের রাজতন্ত্র ফিরিয়ে আনছিল আমেরিকা। এটা দুনিয়ার সকলেই জানে। শুধু তাই না, এই কালে আমেরিকা এসে আনুষ্ঠানিকভাবে স্বীকারও করে নিছে। এই যে দেখেন, তো 2013 সালে এই স্বীকারোক্তি নিয়ে নিউজের রিপোর্ট। তো আমেরিকার এই সমস্ত খাইসলত জানার পরেও এই আজকের চীন সেই 1958 সাল থেকে আমেরিকার সাথে সবচেয়ে একটা সুসম্পর্ক খাতির, পিতলা খাতির করে গেছে না, রাখে নাই? ও কেমনে সুসম্পর্ক রাখছিল সেটা একটু কয়া নি, হ্যাঁ? অনেক ব্যাপার কিন্তু পরিষ্কার হয়ে যাবে, মানে ইভেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে চীনের ভূমিকা এইটাও পরিষ্কার হয়ে যাবে যে কেন এটা করছিল চীন। এই যে চীনের নেতা মাও সেতুং তখনও বেচা, চীনের তখন হাতে হারিকেন দশা, এখন যেমন হাসিনার হাতে হারিকেন দশা না, ওই রকম হাতে হারিকেন দশা, টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্যও নাই। তো আবার একই সময় আমেরিকার ওয়াল স্ট্রিট, মানে যেটা আমেরিকার শেয়ার বাজার, তাগো হাতে মেলা টাকা, টাকা খরচ করার জায়গা নাই, বিনিয়োগের জায়গা নাই। তো চীনের দরকার টাকা আর আমেরিকার দরকার বিনিয়োগের জায়গা। তো মিয়া বিবি রাজি, কিন্তু রাজি হলে কি হবে, দুইটা তো দুই ভুবনের বাসিন্দা, একটা হইতেছে পুঁজিবাদী ভুবন আর একটা হইতেছে সমাজতান্ত্রিক ভুবন, তাই না? মানে হিন্দু আর মুসলমানের প্রেমের মতো আর কি। তো মিলনের পথে মেলা বাধা, তো একজনকে তো লাগবি যে কিনা দুইটারে মিলায় দিবে, হ্যাঁ লাগবি না? হ্যাঁ, তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের দেখেছি ছটফটানি শুরু হয়ে গেছে, মানে এগুলো ইনকা কেস আছে, হ্যাঁ বুঝছাও। তো যাই হোক, হাসিনা বিদায় হোক, আমি দেশে আসি, তারপরে ব্যবস্থা করে দেবো নি একটা, হ্যাঁ আলাপে আসি। তো এই যে ঘটকালি, চীন আর আমেরিকার ঘটকালি, এটা করে দিছিল কে? এটা ঘটক তো দরকার ছিল, তাই না? সেটা ছিল পাকিস্তান। পাকিস্তানের সাথে চীন আর আমেরিকা দুইয়েরই ভালো সম্পর্ক, কিন্তু মুশকিল হচ্ছে চীনের মাও সেতুংয়ের তো দল আছে, তাই না? একটা বড় দল আছে, একটা আদর্শবাদী দল আছে। তো সে দলরে কি বোঝাবে মাও সেতুং, কারণ সে তো আমেরিকার ক্যাপিটাল বা পুঁজি নিয়ে ক্যাপিটালিজম করবে, তাই না? চীনে সে বিপ্লব করছে সমাজতন্ত্রের নাম দিয়া, আর করবে ক্যাপিটালিজম, এটা তো হবার দিবি না দলের লোকেরা, তাই না? কিন্তু চেয়ারম্যান মাও তো বুদ্ধিমান, হ্যাঁ, সে বুঝছে সমাজতন্ত্র মাত্র ভুয়া, এবারে তার দেশের মানুষরা বাঁচাইতে হলে ক্যাপিটালিজমই করা লাগবে। তো সে একটা গিরিঙ্গি বুদ্ধি বের করছে, হ্যাঁ, সে তার দলের যারা আমেরিকার টাকা নেওয়াটার বিরোধিতা করবে তাদের এটা লিস্টি কইরা কইল যে এরা বুর্জোয়া হয়ে গেছে, এদের জয় বাংলা করে দিতে হবে। এর নাম দিল কালচারাল রেভলিউশন, সাংস্কৃতিক বিপ্লব। এটা হয়েছিল 1965 সালের দিকে। ওই সময় সারা দুনিয়ার কমিউনিস্ট পার্টিগুলো চীনপন্থী আর রাশিয়াপন্থী হিসেবে ভাঙলো, বাংলাদেশেও ভাঙছিল, মনে আছে না? ওই যে রাশেদ খান মেনন করছিল চীনপন্থী আর মতিয়া চৌধুরী করছিল রাশিয়াপন্থী, হ্যাঁ মনে আছে না? এইটা হইতেছে সেই ভাঙ্গা ভাঙ্গি। সেজন্য 1971-এ চীন পাকিস্তানের পক্ষে ছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল। বাংলাদেশ প্রশ্নে চীন বা আমেরিকা কেউই বাংলাদেশের পক্ষে দাঁড়ায় নাই, আর এই দিলীপ বড়ুয়ার মতো চীনপন্থীরা পাকিস্তানের পক্ষে ছিল, বুঝছাও? এটা হইতেছে আসল কারণ। তো তখন কি আমেরিকায় আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের নীতিতে ছিল না? যখন মাও টেকা নিছিল, ছিল তো। তো তাইলে হঠাৎ আজকে আমেরিকাকে আবার আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের কর্তা বইলে আবিষ্কার করলো কেমনে নতুন কইরা? কারণ দিন পাল্টাইছে। চীন এখন নিজে পরাশক্তি হয়ে উঠছে। যেই চীন আমেরিকান টাকার জন্য দিওয়ানা হয়েছিল, সেই আমেরিকা এখন চীনের টাকা আর চীনের বাজারের জন্য দিওয়ানা। সবার দিন তো সবসময় সমান যায় না, তাই না? চীনের বাজার জয় বাংলা হইলে ইউরোপ আমেরিকা ভয়ানক বিপদে পড়বে কিন্তু, মানে আমারও ইউরোপের পাট চুকাইয়া দেশে ফিরে যেতে হবে। তো 2010 সালের পর থেকে আমেরিকা চীন আবার মুখামুখি। সংঘাত হবে কিনা জানি না, কারণ এর পরিস্থিতি একটু জটিল। কারণ ধরেন চীনে তো আমেরিকান বিনিয়োগ আছে, তার সেই জন্য চীনে বোমা মারলে যদি 10টা মানুষ মারা যায় তাহলে 3 জন আমেরিকান হবে। আমেরিকা তো তার টাকার উপরে বোমা মারবে না, তাই না? মানে চীনে বোমা মারলে তো আমেরিকার টাকা, আমেরিকান বিনিয়োগের উপরে বোমা পড়বে, তাই না? রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার যখন যুদ্ধ হইতেছিল তখন কিন্তু দুইটা ইকোনমি আলাদা ছিল। রাশিয়াতে বা সোভিয়েত ইউনিয়নে আমেরিকার কোনো বিজনেস ইন্টারেস্ট ছিল না, আমেরিকাতেও সোভিয়েত ইউনিয়নের কোনো বিজনেস ইন্টারেস্ট ছিল না। বোঝা গেছে? তাহলে এই যে আমেরিকা প্রশ্নে যে কথাগুলো কইছে, এইটা হচ্ছে যে বাংলাদেশ নীতি প্রশ্নে চীনের অবস্থান। কিন্তু মনে রাখবেন এটা বর্তমান নীতি, এখনকার, আজকের। আবার এটাই কিন্তু সত্য, যদি কাল যদি কোনো দৈব দুর্বিপাকে হাসিনা জয় বাংলা হয়ে যায়, তাইলে আবার তখন চীন অবস্থান আবার পাল্টাইবে, আর সেটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তাহলে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হইতেছে চীনের স্বার্থ, এটাই সব ক্ষেত্রে সব কিছুর নির্ণায়ক। তাই এর মধ্যে আমেরিকা ভালো নাকি খারাপ, তার আধিপত্যবাদ করে নাকি পাওয়ার পলিটিক্স করে, এটা খোঁজাটা একটা ফালতু কাজ, এটার কোনো অর্থ নাই। তো বাংলাদেশে তো যে রাজনৈতিক ধারা অনেকগুলো আছে, তার মধ্যে দুইটা ধারা তো স্পষ্ট, একটা হচ্ছে হাসিনার পক্ষে আর একটা হচ্ছে হাসিনার বিরুদ্ধে, তাই না?
তো চীন বাংলাদেশ প্রসঙ্গে যেই অবস্থান নেবে, সে অবস্থানে তাদের যেটা রাজনৈতিক স্বার্থ সেইটাকে ঠিক রেখা কোনো একটা পক্ষকে সে ঠিক বলবে, কোনো একটা পক্ষকে সে বেঠিক বলবে, তাই না? এটাই তো স্বাভাবিক। তো এই যে আইসকা চীন হাসিনার পক্ষে দাঁড়ায়, আমেরিকার আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্স খুঁজে পাইছে, তো এই যে হাসিনার যে ক্ষমতা, এটা কোন ক্ষমতা? এই হাসিনা ক্ষমতাবান হইল কেমনে? হাসিনার ক্ষমতার অভিষেক কেমনে হয়েছিল? হাসিনার ক্ষমতার অভিষেক হয়েছিল 1/11 2007 সালে বাংলাদেশে যে আমেরিকার ক্ষমতার উদয় হয়েছিল, এর সরাসরি সুবিধাভোগী এবং সরাসরি সেই 1/11-এর কুয়ের পরিণতিতে হাসিনা ক্ষমতাসীন হয়েছিল। এই 1/11 ছিল হাসিনার আন্দোলনের ফসল, হাসিনা নিজেই বলছিল। তো এইটা কি চীনের অজানা? তাহলে সেটাও তো আমেরিকার আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের একটা প্রকাশ ছিল, তাই না? হাসিনার ক্ষমতা নেওয়া, হাসিনার ক্ষমতা নেওয়াটা কি? হাসিনার ক্ষমতা নেওয়াটাও ছিল আমেরিকার পাওয়ার পলিটিক্স আর আধিপত্যবাদের প্রকাশ, ঠিক কি না? তো চীন কি তখন এই যে আমেরিকার কোলে বসে যে হাসিনা ক্ষমতা নিছিল, সেটার জন্য কি হাসিনা সরকারের সমালোচনা করছিল? তো সেই সময় আমেরিকান আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্স কেন দেখতে পায় নাই চীন? পায় নাই, কারণ ওইটা তখন চীনের স্বার্থ ছিল না। বরং ওই সময় চীন কি করছিল জানেন? 2010 সাল থেকে চীন হাসিনা সরকারকেই শুধু না, চীনের কমিউনিস্ট পার্টি আর আওয়ামী লীগ এই পার্টি টু পার্টি সম্পর্কের কথা বলে আমেরিকার সাথে বিশেষ সম্পর্ক, বিশেষ খাতির শুরু করছিল। ওই বছরই ঈদের ছুটিতে ওই সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল আশরাফুল ইসলাম, খালি মদ খাইতো, মদ খাই লিভার পচাইছিল, ওই চীন সফরে গেছিল। আর ওই যখন বিশ্বব্যাংক যখন সরে গেল পদ্মা সেতু থেকে, তখন ফুস করে ঢুকে পড়লো চীন বাংলাদেশে অবকাঠামোর ঋণ, মানে ব্রিজ, রাস্তা, এই সমস্ত জায়গায় ঋণ দেওয়ার ওসিলায় ঢুকে পড়লো। তবে চীনের জন্য কিন্তু সহজ ছিল না, কারণ ইন্ডিয়া সবসময় বাগড়া দিত। তো তারপরে ধরেন ইন্ডিয়া যে বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে, সুজাতা সিং আইসা যে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে যোগ দেওয়ার জন্য চাপ দিছে, তো চীন বাংলাদেশ প্রসঙ্গে তার চিরশত্রু যে ভারতের যে হেজিমনি বা যেটা কইছে আধিপত্যবাদ বা পাওয়ার পলিটিক্স, এটা সমালোচনা করছে, করে নাই। কেন করে নাই? কারণ চীন ওই সময় এটাকে তার স্বার্থ বলে মনে করে নাই। মানে চীনের কাছে এটা বিবেচ্য না যে আসলে সে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তেছে কিনা, চীনের কাছে বিবেচ্য হচ্ছে তার স্বার্থটা রক্ষিত হচ্ছে কিনা। তো চীনের স্বার্থ যে যেভাবে রক্ষা করবে চীন তার সাথেই থাকবে। তাহলে এখন এটা আরেকবার একটু বুঝে নিই, যদি এটা আমি অনেকবার আলাপ করছি, আরেকবার একটু বুঝে নিই যে এখন আমেরিকা হাসিনাকে কেন বাম্বু দিতেছে।
বাংলাদেশের মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তাইলে আপনি এটার একটা উত্তর পাবেন। সে বলবে যে আমেরিকা এটা কাফফারা দিতেছে, কারণ আমেরিকা 2007 সালে আমাদেরকে ইন্ডিয়ার হাতে তুলে দিছে এবং তার ফলে হাসিনা ক্ষমতায় বসছে। ওই যে অপরাধ করছিল আমেরিকা, সেই পাপের প্রায়শ্চিত্ত। এইটা তো ধর্মের ভাষা, তো কাফফারা, কিন্তু এটার পলিটিক্যাল বা গ্লোবাল রাজনীতির ব্যাখ্যাটা কি, এটার ভাষাটা কি? সেটা হইতেছে যে আমেরিকার স্বার্থটা কি এখন এই এশিয়াতে। এশিয়াতে সে একটা ওলট পালট করতে চায় বা ঢেলে সাজাতে চায়, এমনকি মানচিত্র বদলাইতে চায়। গত 23 বছর ধরে যে আমেরিকা নীতি নিয়ে চলছে, এশিয়া নীতি, সেই নীতিটা বদলাইতে চায়। সেই নীতির ফলেই বাইডেন এখন আর হাসিনাকেও দেখতে চায় না, মোদিকেও দেখতে চায় না। কেন? এর কারণ হইতেছে গত 23 বছর ধরে আমেরিকা ইন্ডিয়াকে খালি পাম দিয়ে গেছে, খালি পাম দিয়ে গেছে। কি কারণে? কারণ ইন্ডিয়া চীন ঠেকানোতে আমেরিকাকে সাহায্য করবে। এটা একটা কাজ, তো কাজের তো মজুরি আছে, তো মজুরি ছিল বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া। তো এটা শুরু হয়েছে কবে? এটা শুরু হয়েছে 2000 সালে, 2001 সালে, যখন ওই যে ওয়ার অন টেরর শুরু করছিল আমেরিকা, ওই সময়টায়। তো এরপরে ইন্ডিয়া যত ধরনের ফাজলামি করছে আমেরিকার সাথে, আমেরিকা চুপ করে শুনে গেছে। এখন আমেরিকা পাশা চাপড়াইতেছে, তার মানে ভারতকে যে বিশ্বাস করছিল সেটার জন্য ইন্ডিয়া বেয়াদব হয়ে উঠছে। বেয়াদব হয়ে উঠে আমেরিকার পাশায় দিছে কামড়। মানে ইন্ডিয়াকে তো আমেরিকা ঠিক আছে দিছিল তোমার চীন ঠেকাইতে হবে, সে করছে কি চীনের লগে পীড়িত করছে, কইরা আমেরিকার সাথে পাঙ্গা নিতে গেছে। সফা একটা আহমেদ সফা, হ্যাঁ এই যে আহমেদ সফা একটা দারুণ কথা বলছিল যে শুয়োরের বাচ্চার দাঁত গজাইলে সে তার প্রথমে বাপের পাশে কামড় দিয়ে দাঁতের ধার পরীক্ষা করে। তাই ইন্ডিয়া দাঁত গজানোর পরে আমেরিকার পাশে কামড় দিয়ে দাঁতের ধার পরীক্ষা করতে গেছে। তো এখন আমেরিকা ইন্ডিয়াকে আদব শেখাবে, শুয়োরের বাচ্চাকে আদব শেখাবে। তাইলে আমেরিকা কি চায় ইন্ডিয়ার কাছে? তারা এমন একটা ইন্ডিয়া দেখতে চায় যে আমেরিকার কথা শুনবে, সে যেন চীন রাশিয়া সাথে মিলা একজোট হইয়া আমেরিকার সাথে পাঙ্গা নিতে না যায়। এর মধ্যে মোদি আমেরিকায় না হয়ে যাইতেছে না, এইটার একটা বিষয় আছে, সে না হয়ে যায় কি করবে, এখানে কি হবে সবাই অনুমান করতেছে। এখানে বাইডেন বলবে যে ভাই সাহেব অনেক তো মাস্তানি করছো, পাঙ্গা টাঙ্গা না মেলা নিছো, এবার ঠাসি খেয়া থাক, যেমনে বলি তেমনে চলবা, না চললে কলে আমরা রাজীব গান্ধীরে সাপোর্ট দিব। অবাক লাগতেছে, ভিলেজ পলিটিক্সের মতো মনে যেতেছে। ভাইজান এটাই গ্লোবাল রাজনীতি, ভাষাটা হয়তো চোস্ত হয় কিন্তু মর্মে এটাই গ্লোবাল পলিটিক্স। তো মোদি তো ভালসুন না, সে তো ছেড়ে দেবে না বাইডেনকে, সেও কিছু কইবে, কিছু চাইতে পারে। মোদি পাল্টা প্রস্তাব দিতে পারে, কি দিতে পারে সেটা আমরা অনুমান করতে পারি, কি দেবে আমরা জানি না, দিলে হয়তো আমরা বুঝবো। মোদি কি চাইতে পারে? চাইতে পারে যে আমাকে তাহলে জিতে দিতে হবে, জেতার পরে আমরা ইন্ডিয়া আর আমেরিকা মিলে একটা কমন স্ট্র্যাটেজিক দোস্ত হইয়া আমরা চলবো কিন্তু সারা দুনিয়াতে, এটা ওয়াদা করতে হবে তোমাকে।
তার মানে বাইডেন যেটা বলবে সেটাতে মোদির রাজি হয়ে যাওয়া উচিত। কেন উচিত? কারণ মোদি যদি এবার নির্বাচন করে জিতে আসতে পারে, তাহলে মোদিকে আটকানোর কোনো সুযোগ আমেরিকার হাতেও থাকবে না। এটা আমেরিকা জানে। তাই যা করার আমেরিকাকে আগেই করতে হবে। একই কথা সত্য হাসিনার বেলাতেও। অনেকে বলে আমেরিকা কি পিছায় যাবে? আমি বলি আমেরিকা যদি আটকাইতে না পারে হাসিনাকে, তাইলে আর জিন্দেগিতে আটকাইতে পারবে না হাসিনাকে। এটাই সময় হাসিনাকে আটকানোর। আর হাসিনার কাছে পরাস্ত হইলে আমেরিকা, এই পরাজয় শুধু বাংলাদেশে পরাজয় হবে না, এটা গ্লোবাল পরাজয় হবে আমেরিকার। তো আমেরিকা যদি জানে যে যা করতে হবে আগেই করতে হবে, তো এই অবস্থায় আপনি হলে কি আপনি মোদির সাথে ডিল করতেন? করতেন না। কাজে এই আলাপ থেকে কোনো ডিলে বা রফায় পৌঁছানোর সম্ভাবনা খুব ক্ষীণ। এখন প্রশ্ন করতে পারেন যে তাহলে মোদির লগে বসতেছে কেন বাইডেন? কারণ এটা হইতেছে কূটনীতি। আমেরিকার ভারতের জনগণের সামনে, বিশ্ববাসীর সামনে মোদি আর বাইডেন দুইজনকে দেখাইতে হবে তারা আলাপ করছে, ডিল করার চেষ্টা করছে। এটা করতে হয়, বুঝছাও? এইবার বলেন, এই যে মোদিকে যে সাইজ করতেছে, করার যে প্রক্রিয়া নিতেছে আমেরিকা, এটা কি চীনের জন্য সুবিধা না? সুবিধা তো, কারণ ইন্ডিয়া তো চীনের বন্ধু না। আর সবচেয়ে বড় সুবিধাটা পাবো আমরা, কারণ এতদিন মোদি বা ইন্ডিয়া যা খুশি করে গেছে অন্যরা চুপ করে হজম করে গেছে। আমেরিকা হজম করছে, ইউরোপ হজম করছে, সারা দুনিয়া হজম করে গেছে। সেই দিন শেষ হইতেছে। ইন্ডিয়া যে সাইজ হয়ে যেতে পারে, একটা উদলা হয়ে যাওয়ায় আমাদের লাভ 16 আনার উপরে 18 আনা। কারণ ভারত রাষ্ট্র একটা দুর্বল ভারতে পরিণত হবে, আমরাই দেখে যাব। আমেরিকার শক্তিতে এতদিনের সব রোয়াবি, পরাশক্তির ভাব সব চুপসায় যাবে, জয় বাংলা হয়ে যাবে। আর এটা থেকে লাভটা আসবে বাংলাদেশের পকেটে। তো ভারত যদি শক্তিহীন হয়, সেটা কি চীনও চায় না? চায় তো। তাইলে এইখানে বাংলাদেশের জনগণের চাওয়া আর চীনের চাওয়া এক জায়গায় মিলে গেছে, এমনকি আমেরিকার চাওয়া এক জায়গায় মিলে গেছে। তার মানে আমেরিকার যে নীতি, আমেরিকার যে অবস্থান, আমেরিকা যেভাবে ইন্ডিয়া বা বাংলাদেশকে ডিল করতে চাইতেছে, সেইটা চীনের জন্য লাভজনক হইতে পারে। তাইলে বাংলাদেশে যদি আমেরিকা তার পাপের কাফারা দিতে চায়, তাতে তো চীনের কোনো বিরোধী অবস্থান নেওয়ার কোনো প্রয়োজন নাই, আছে কি? অবশ্যই নাই। এই অবস্থান অপ্রয়োজনীয়। তাই চীন কি কইল এটা নিয়ে হাসিনা লেসপেন্সার আশ্বস্ত হোক, সুখ পাক, ওদের চান্দি তো গরম হয়ে গেছে, তাই ঠান্ডা মাথায় ঘুমাক কয়েকদিন, তাই না? সামনে যে আজাব আসতেছে, যে মহাবিপদের আগে তাদের একটু সুখ পাওয়া ওদের হক, ঠিক কিনা বলেন? আরে ফাঁসির আসামিরও তো একটা শেষ ইচ্ছা পূরণ করা হয়, তাই না? আপনারাও জিগান যে কিছু খাইতে ইচ্ছা হয় ভালো মন্দ, হ্যাঁ, বাকশালীদের পোস্টে ফুটা পাইলে জিজ্ঞেস করেন, ভাইজান কি খাইতে ইচ্ছা হয়, হ্যাঁ। তবে দেখেন আমার একটা বিষয় আছে কিন্তু, হ্যাঁ, এই যে ইন্ডিয়া ঘর সংসার করলো, স্বামী স্ত্রীর সংসার করলো বাকশালীরা ইন্ডিয়ার সাথে 15 বছর ধইরা, তাই না? স্বামী স্ত্রীর সম্পর্ক তো ওরাই তো স্বীকার করছে, তাই না? তো ইন্ডিয়া তো পাইতেছে 15 বছর ধরে, কিন্তু কিছু পয়দা হয়েছে কি?
হয় নাই, বাকশালীরা এতই নিষ্ফলা। তো যখন জিজ্ঞেস করবেন না যে কিছু খাইতে ইচ্ছা করে কিনা, আমাকে বলে জানায় না। এই ভিডিও দেখার পরে কেউ কিন্তু কইতেও পারে যে টক খেতে ইচ্ছা করে। তো কেউ যদি টক খেতে ইচ্ছা করে বলে, তাহলে কি বলবেন জানেন তো? নাকি শিখাই দিতে হবে? শিখে দিতে হবে? হ্যাঁ, এটাও শিখে দিতে হবে। কইবেন আলহামদুলিল্লাহ, তো পেটে কি পোলা না মাইয়া?